আমরা যখন South Padre আইল্যান্ডে পৌঁছালাম তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। তাই প্রথমেই আমাদের হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা সি বিচের উদ্দেশ্যে এইদিকে বেরিয়ে পড়েছি। যদিও সন্ধে হয়ে গেছে, সেরকম কিছু ভিউ দেখা যাবে না, তাও সমুদ্রে এসেছি, একটু না ঘুরে এলে হয়, তাই এ চলে এলাম সি বিচে। তো চলুন দেখে নিন রাত্রেবেলায় সমুদ্রের যে রূপ সেটা কেমন লাগে।
টোটোর মতো গাড়ি রাখা আছে, আমি যেতে যেতে বলছি, এখানে টোটো রাখা আছে।
আমরা যেদিন এখানে পৌঁছাই সেদিন এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল। তো সমুদ্রের জল প্রচণ্ড ঠান্ডা ছিল আর সেই জন্য আমরা খুব বেশি এই সময়টা এনজয় করতে পারিনি। এরপরে একটু সমুদ্রে ঘুরে আসার পরে আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টের দিকে, ডিনারটা সারতে হবে। তো একটা ভালো রেস্টুরেন্টের খোঁজ পেলাম। আর চলুন দেখে নিন এই রেস্টুরেন্টে আমরা কি কি খেলাম, খাবার কেমন ছিল আর এখানকার রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কেমন সেটাও।
লুইস ব্যাকইয়ার্ড চালু আছে তো, ছুড়বে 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 ছুড়বে, ওই দেখো।
আচ্ছা, দুজন দুজন করে একসাথে, দুজন করে
যাও তুমি আর সৈকত,
এ যাই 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 যাই, চলো।
একসাথে দুজন করে।
আমরা ভিডিও করে দেবো, আমরা ভালো করে।
এইটা উপর দিয়ে ছোড়া, এইটা উপর দিয়ে ছোড়া।
এই দেখো পুরো পুরো শুয়ে।
এই রেস্টুরেন্টের অপোজিট সাইডে ছিল একটা অ্যাক্টিভিটি পার্ক। তো যেদিন পৌঁছেছি সেই দিন আর ওখানে যাওয়া সম্ভব হয়নি, তার পরের দিন গেছিলাম। এখন চলে এসেছি ডিনার করতে। প্রথমে রেস্টুরেন্টের ওপরের তলায় এসেছিলাম, ভাবলাম যে এমনি নর্মাল প্ল্যাটার খাবো। তারপরে দেখলাম যে ওর রেস্টুরেন্টের নিচে বুফেরও সিস্টেম আছে, তো আমরা ডিসাইড করলাম বুফে খাবো। তো ওই জন্য আমরা নিচে চলে এসেছি বুফে খেতে। এটা ছিল একটা সি ফুড রেস্টুরেন্ট, তো এর বুফের আইটেমগুলো খুব ভালো ছিল। আমরা বুফেতে বিভিন্ন রকম সি ফুড ট্রাই করলাম, প্রত্যেকটা খাবারের কোয়ালিটি ছিল খুব সুন্দর, টেস্টও খুব সুন্দর। আর তার সঙ্গে একটু ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম। তো সবে মিলে এই দিনের ডিনারটা খুব ভালোই আমরা খেলাম।
তখন থেকে ক্র্যাব খুঁজে খুঁজে।
হুম, ভালো কিন্তু টেস্ট আছে।
কেমন?
মানে ক্র্যাব তেত্রিশ হাজার নিচেই দেবে না গো, ক্র্যাব তেত্রিশের নিচে দেবে না।
কি না।
হ্যাঁ, কিনে চলে আসবে।